হাজারে পিছে যাই আব্বা, তাহলে কত গেল? তারপর কসাইরা বাকি নিয়ে যাই বসে আছে,
হ্যাঁ হ্যাঁ, সেটা তো একটা থাকেই।
বিভিন্ন ভাব দিয়ে আমরা একটু কষ্টের মাঝে আছি।
ওই হাটে আগের মতো আর লোক নেই
না আগে আব্বা দেখো না, ওই
একবারে। মানে ওই যে বন্ধুরা আপনারা এগুলো একটু দেখলেই বুঝতে পারবেন যে হাটের কি পরিস্থিতি। এগুলা কিন্তু একটা সময় কুরবানিদের পরেও কিন্তু ভরা থাকছে, আমরা দেখাইছি আপনাদের।
আমানতের ঘরে মনাই, আমানতের ঘরে মনাই, হয় না যেন চুরি, মনে দৈনিক টিয়েতে কদরে ফকিরি।
কাকার গরুগুলো একটু দেখাই, 7-8টা গরু আছে। অনেকে অনেকে বিভিন্ন প্রোগ্রামের জন্য, আকিকার জন্য অথবা আপনারা মাংসের জন্য কিন্তু গরু সংগ্রহ করতে চান, সেই ক্ষেত্রে এই যে কাকার কাছে কিন্তু মাঝারি ধরনের ছোট ছোট মাঝারি ক্যাটাগরির গরুগুলো কিন্তু সুন্দর কষাই গরু বেশি, মাংসের জন্য যে গরুগুলা সেগুলা এই যে এগুলা সবগুলি নাকি কাকা?
কসাই গরু আব্বা। জি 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 জি।
আচ্ছা, আমরা প্রথমে সাদাটা দিয়ে শুরু করি। কাকার নামটা একটু শুনি।
কাকা আমার নাম রবি পাগল, কুষ্টিয়া।
রবি পাগল, কুষ্টিয়া। এটাও কিন্তু আমাদের কুষ্টিয়ার একজন ব্যাপারী। সবসময় কিন্তু কাকারা গাবতলী হাটে 365 দিনই তো বেচে কিনে।
জি আছে আছে আব্বা।
আচ্ছা, এবং হাটের ওই যে পরিস্থিতি আমাদের রকি ভাই জানাইলো।
আব্বা হাটের পরিস্থিতি ভালো না বাবা গো। এইসব গরুগুলো বেচছি 60।
আচ্ছা, হ্যাঁ,
এই যে এই গরুটা হচ্ছে 62,500। ক বাবা এই গরুটা, হ্যাঁ হ্যাঁ,
এই গরু 62,500-তে দিয়ে দিবেন। বন্ধুরা দেখেন, এত 95 কেজি।
95 কেজি গোশ আছে বাবা।
এই গরুগুলোই তো কুরবানির সময় মোটামুটি 70-75 বিক্রি হয়েছে নাকি?
এগুলো না বা বেশি বিক্রি হয়েছে আব্বা।
80
এবার কুরবানিতে দুটো টাকা মালিক দিছে, ওইটা চলে গেল বাবা।
হয়েছে। যাক যাক যাক, মাশাআল্লাহ।
এই যে গরুগুলো বেচলে 10,000 কামাই হয়েছে কুরবানিতে, কিন্তু এখন বেচলে 5,000 নাই।
হ্যাঁ হ্যাঁ
তা আমরা রেগুলার আব্বা,
হ্যাঁ, সেটা ঠিক। এখন যেহেতু
রেগুলার যদি 2,000-এ পিছে যাই আব্বা, তাহলে কত গেল? তারপর কসাইরা বাকি নিয়ে যাই বসে আছে,
হ্যাঁ হ্যাঁ, সেটা তো একটা থাকেই।
বুঝতে পারছেন?
হ্যাঁ,
এরপরে এখানে ধরেন বিভিন্ন ভাব দিয়ে আমরা একটু কষ্টের মাঝে আছি।
মানে হাটের বিভিন্ন পরিস্থিতি।
না হাট খুব ভালো আব্বা।
আচ্ছা, হাট ভালো, কিন্তু ওই যে কষাই,
হ্যাঁ, প্রশাসনিক চারিদিক দিয়ে আমরা বেচা কেনার দিক দিয়ে
আচ্ছা, মানে যে টাকা পয়সা বিভিন্ন কষাইয়ের কাছে আটকানো,
এগুলো ওরা দিচ্ছে নিচ্ছে, এই দিক দিয়েও ঠিক আছে, ঠিক আছে, কিন্তু ডেলিভারি মানে বেচা কেনা নাই বাবা।
মানে ওইটা মোটামুটি ঠিক আছে। মানে ওই হাটে আগের মতো আর লোক নেই
না আগে আব্বা দেখো না, ওই
একবারে। মানে ওই যে বন্ধুরা আপনারা এগুলো একটু দেখলেই বুঝতে পারবেন যে হাটের কি পরিস্থিতি। এগুলা কিন্তু একটা সময় কুরবানিদের পরেও কিন্তু ভরা থাকছে, আমরা দেখাইছি আপনাদের। কিন্তু বর্তমানে কিন্তু পরিস্থিতিটা একটু
গত সপ্তাহে 60,000 70,000 লস হচ্ছে আপনার মহাজনের।
আপনাদের।
আমরা কর্মচারী বাজার, আমরা মহাজনের কাজ করি।
এটা হচ্ছে আশাপুর মহাজন, চুয়াডাঙ্গা, আমার বাড়ি কুষ্টিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আমরা মহাজনের কাজ করে আমরা সুখে আছি, মহাজন সুখে নেই, সুখে নেই।
যাক, মহাজন এই বিপদে সুখে নেই, সুখ নাই।
মহাজনের সুখ না থাকলে আব্বা আমার সুখ হয় না,
হ্যাঁ না, সুন্দর কথা কিন্তু বন্ধুরা, কাকা কিন্তু খুব সুন্দর কথা বলছে।
আমার মুখে হাসি থাকতো। এই
আচ্ছা কাকা, এই যে সাদা গরুটা ৬২,৫০০ ফিক্সড করে দিলেন। আচ্ছা, না ৫০০ কমাই দিবেন?
তা আপনি নিলে কমাই দেবো, তাছাড়া আপনি
<laughs> আচ্ছা, আমরা দর্শকের হয়েই কাজ করি, অনেকে ভিডিও দেখে আসবে। দাঁত হইছে?
না আব্বা, এটা দাঁত হয় না, এখানে কোনো গরু দাঁত হয় নাই না।
দাঁত হয় নাই, কোনো গরুরই দাঁত নাই। যদি আপনারা মাংসের জন্য সংগ্রহ করতে চান সেক্ষেত্রে কিন্তু পেয়ে যাবেন।
এখানে ওই যে আপনার
যাক, ৬২-তে কিন্তু দিচ্ছে সাদা গরুটা।
বাহামা সাইবাল জাতের খুব সুন্দর গোশ, সুন্দর গোশ, বুঝছেন?
এই যে ব্রাহ্মা শাহিওয়াল জাতের গরুটা, এই যে এই গরুটা একটু দেখাই, এই যে দেখেন খুব সুন্দর। এটা কেমন চাইছিলেন কাকা?
এইসব গরুগুলো আপনার হচ্ছে ৬৭ ৬৬ হলে বিক্রি করে দেবো।
৬৭ হইলে ৬৬ হইলেও দিয়ে দিবেন। যাক সুন্দর কিন্তু, ৬৬ হইলে শাহিওয়াল জাতের এই বাছুর বাচ্চাটা কিন্তু আপনারা নিতে পারবেন। পরে চলে যাই কাকা,
এটা আপনার একটু বেশি, এটা ওজন একটু বেশি, ১০০ কেজি গোশ আছে।
এটা আবার একটু বেশি। আচ্ছা, এটা আবার একটু, হ্যাঁ,
এটা অরিজিনাল দেশাল সাইবাল বকন, এটা হচ্ছে চুয়াডাঙ্গার গরু।
আচ্ছা আচ্ছা
এই গরুগুলো খুব খাওয়ানো থাকে বাবা, ওই যে আমরা ঘাস খাওয়াচ্ছি, কুড়া খাওয়াচ্ছি, এইসব গরুগুলো ওই সেম দামই ১-১.৫ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে ঘাস খাইতেছে গরু। আচ্ছা, একটু বেশি দিতে হবে
এখানেও যেমন কেনাকাটায় আব্বা, ওখানেও ওখানে।
ওখানেও। আচ্ছা যাক, এটা কিন্তু বন্ধুরা ৬৭ হলে নিতে পারবেন।
এটা মহাজন যেটা বলছে তাতে আমার জানা মতে এই গরুটা একদম বাজবে, একদম ওই ৭,৯০০ টাকা পড়বে।
হ্যাঁ একদম, মানে কি ৭০,
না, ৭০-এর নিচে তোমার হচ্ছে ২১০০ কম,
২১০০ কম, মানে হইলো
৭,৮০০-৯০০ টাকা।
৭,৯০০ টাকা কিন্তু, মানে ৬৯,৯০০ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ৬৯,৯০০-তে কিন্তু এই যে ৫ নাম্বার গরুটা, হ্যাঁ সুন্দর আছে গরুটা, এবং ১১০ কেজির মতো ওজন আছে কাকা ধারণা দিল কিন্তু।
গরুটা দেখে কত বড়, ১১০ কেজি গোশ আছে। আছে আব্বা,
আচ্ছা, ১ নাম্বার গরুটা
এটা হচ্ছে, এটা হচ্ছে ৬৬ ৬৭।
৬৫ দেন এটা কাকা।
না না আব্বা, ৬,০০০ আপনি ছাড়া হবে না, না হলে ওই ৭,০০০, কষার কাছে ৭,০০০, আপনার কাছে হচ্ছে ৬,০০০, যেহেতু ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে ৬,০০০। যাক বন্ধুরা, যাক এটা ভালোবাসা কিন্তু দিল, কসাইদের কাছেও ৭,০০০ বিক্রি করলো, মানে ৬৭।
না, এটা মহাজন তরফ থেকে আপনার জন্য ছাড় আছে ১,০০০।
যাক দিয়ে দিল কিন্তু, যাক খুশি হয়ে গেলাম কাকা, খুশি করে দিল। পরে এই যে সুন্দর একটা অস্ট্রাল জাতের গরু,
এটা হচ্ছে, এইটা আপনার হচ্ছে ৬০,০০০-এরও ৫০০ কম হলে দেওয়া যায় আব্বা।
আচ্ছা ৫৯,৫০০। আচ্ছা, আর ৫০০ বাদ দিয়ে দিই, ওটা দিতেই হবে, ৫০০টা দিতেই হবে, ৫০০টা দিতেই হবে।
না কাকা, দাম দিতে হবে না আব্বা, না আব্বা, আপনাকে ছাড় দিব ওই ২-৩টা গরু।
আচ্ছা, তিনটা গরুতে দিয়ে দিচ্ছে। এটা কিন্তু আপনারা ৫৯,৫০০ হলে নিতে পারবেন। এটা আনুমানিক ওজনটা কেমন আছে কাকা?
ওজনটা ৮৫ কেজি আছে।
৮৫ কেজি আছে। যাক সুন্দর কিন্তু মোটামুটি।
না না, আমরা ওই আপনি আজ যাবেন, কাল এসে আবার বলুন কাকা মাংস হলো এইটি ব্যবসা আমরা করি না আব্বা।
না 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 না, 70 কেজি, না না, এটা করা যাবে না, কারণ ওনারা যেহেতু 365 দিনই বেচে কিনি করে।
জি জি, আমরা এখানে।
আজকে নিয়ে যাবেন, কালকে এসে আপনি বলতেই পারবেন যে কাকা বলছিলেন এরকম হয়েছে তো এরকম।
হ্যাঁ, না না, ওই টাকা
সেটাই। যাই হোক, কাকার নাম্বারটা একটু নিয়ে নিই আমরা।
আমি তো মূর্খ মানুষ বাবা। 016 22 42 11 52।
016 22 42 11 52। এটা কিন্তু আমাদের।
কুষ্টিয়া। আমার মহাজনের নাম আশরাফুল, চুয়াডাঙ্গা।
আচ্ছা,
আমার বাড়ি কুষ্টিয়া, আমার নাম রবি পাগল।
রবি পাগল। সুন্দর কিন্তু গরুগুলোর ওজন দিয়ে দিল।
ফোন দিলি পাওয়া যাবে, আমরা লালনের দেশের মানুষ আব্বা।
দুই লাইন একটু গান শুনে শুনবো কাকা, এই যে একটু।
আমি গান জানি না, তবে ভাব দিব ওই জায়গায় গান গাইলে আমি একটা ভাব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা একটু চলে যাই বন্ধুরা আমাদের রকি ভাইয়ের ডগায়, ওখানে কিন্তু একটু গানের একটা আসর হবে। আসেন। লালনের গান কিন্তু শুনতেছি, আপনারা কিন্তু জানেন, হারাই যেতে হয় এই গানে, এর থেকে বেশি কিছু আর বলার নাই। এই
কদরে ফকিরি মনে দৈনিক টিয়েতে, কদরে ফকিরি মনে দৈনিক টিয়েতে, আমানতের ঘরে মনাই, আমানতের ঘরে মনাই, হয় না যেন চুরি, মনে দৈনিক টিয়েতে, কদরে ফকিরি মনে দৈনিক টিয়েতে। এই দেশেতে দেখি রে ভাই ডাকিনি যোগী নির্ভয়, এই দেশেতে দেখি রে ভাই ডাকিনি যোগী নির্ভয়, দিনেতে মানুষ ধরে খাই, দিনেতে মানুষ ধরে খাই, দিনেতে মানুষ ধরে খাই, দিনেতে মানুষ ধরে খাই, থেকো হুশিয়ারি, মনে দৈনিক টিয়েতে কররে ফকিরি, মনে দৈনিক টিয়েতে।
আমানতের ঘরে মন, আমানতের ঘরে মন হয় না যেন চুরি,
মনে দৈনিক টিয়েতে কররে ফকিরি, মনে দৈনিক। আর বারে বারে বলি রে মন, আগে করো আত্মসাধন, বারে বারে বলি রে মন, আগে করো আত্মসাধন, আকর্ষণের দুষ্ট মনকে, আকর্ষণের দুষ্টু মনকে, আকর্ষণের দুষ্টু মনকে মারো ধৈরি ধরি, মনে দৈ নেংটি কররে ফকিরি, মনে রই নেংটি। হ্যাঁ,
আমানতের ঘরে মনা, আমানতের ঘরে মনা, হয় না যেন চুরি।
হ্যাঁ,
মনে নেংটিয়েতে করো রে ফকিরি, মনের ওই নেংটিয়েতে।
হ্যাঁ। আর নেংটি তোমার নড় ভড়, কাজে তোমার ধর ফড়, নেংটি তোমার নড় ভড়, কাজে তোমার ধর ফড়, থাকবে না রে লালন ভেড়,
লালন ভেড়ো।
থাকবে না রে লালন ভেড়র টাকশালে চাকরি, মন রই নেংটি এটে কররে ফকিরি, মন রই নেংটি এটে। আমানতের ঘরে মনা, আমানতের ঘরে মনা হয় না যেন চুরি, মন রই নেংটি এটে কররে ফকিরি, মন রই নেংটি এটে কররে ফকিরি, মন রই নেংটি।